আসসালামু আলাইকুম, আমি রাসেল নড়াইল থেকে এসেছি। গতকাল আমি সার্জারি করেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট আসছে। আমার বয়স যখন বারো তখন থেকে আমি এটা প্রথম দেখতে পাই, কারণ আমাদের এক পাশে তো, সেজন্য আমি এটা অস্বাভাবিক দেখার কারণে আমি বুঝতে পারি। কারণ আস্তে আস্তে এটা বাড়তে থাকে, এক পর্যায়ে এটা এতটাই বেশি বাড়ে যায় যে দেখতেই অনেক খারাপ লাগে। এভাবে অনেক দিন যাচ্ছিল, তারপরে অপারেশন করলাম। এটা হওয়ার পর আমার বাইরে কখনো আমি খালি গায়ে থাকতে পারতাম না, জামা পরলে এক সাইডে উঁচা হয়ে থাকতো, দেখতেও খারাপ লাগতো। কেউ যদি দেখতো তাহলে অন্যভাবে তাকাইয়ে থাকতো, দেখতে আমার আসলে অনেক খারাপ লাগতো। আর আমি সব জায়গায় সব জায়গায় যেতে পারতাম না, যে গেলেই কেমন যেন একটা অস্থির লাগে। আমি এভাবে অনেক দিন যাবত এটা যন্ত্রণা ভোগ করতেছিলাম। আমার এই সমস্যাটা আমার বাড়ির বাসার লোক কেউ জানে না। আমি নিজের উদ্যোগে নিজেই আমার এক বন্ধুর সহযোগিতায় আমি অপারেশনটা করছি। এতে আলহামদুলিল্লাহ খুব ভালোই রেজাল্ট পাইছি। অপারেশন করার আগে আমি যেভাবে ভাবছিলাম যে হয়তো আমাকে অজ্ঞান করা হবে বা কাটাছেঁড়া করা হবে, আসলে তেমন কোনো কিছুই হয়নি। সুন্দরভাবে অপারেশন করেছে। আমার আমি আর জ্ঞান ছিল, শুধু জায়গাটা অভ্যাস করে আমাকে অপারেশনটা সার্জারিটা করছে। এতে আমার কোনো তেমন সমস্যা হয়নি। খুব যত্ন সহকারে এবং সুন্দরভাবে খুব কেয়ারফুলভাবে আমাকে অপারেশনটা করছে। আসলে আমার ধারণা যত যতটুকু ছিল তার চেয়ে অনেক বেশি ভালোভাবে এটা করছে, আমার কোনো সমস্যাই হয়নি। আসলে ভাইদের কাছে বলবো যে আপনারা যদি করতে চান করতে পারেন, খুব সুন্দর ব্যবস্থা আছে, সবকিছুই ভালো। সার্জারি করার পর এটা প্রথমে রেজাল্ট আসতে তিন থেকে আট মাস সময় লাগে। আমি এখন যে অপারেশন করছি, পরবর্তীতে এর রেজাল্ট কেমন হয় ইনশাল্লাহ আমি ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।